তোমাকে হারিয়ে আগের আমিটাকেও হারিয়ে ফেলেছি, নয়তো একটা সময় আমিও মন খুলে এসেছি। তুমি মানুষটা ছিলে আমার খুব শখের। আমি তোমার টাকা পয়সা দেখিনি, তোমার সৌন্দর্য দেখিনি, প্রেমে পড়েছিলাম তোমার চোখের। তোমাকে হারানোর যন্ত্রণাটা এতটাই তীব্র, প্রকাশ করতে পারছি না, ভাষা হারিয়ে ফেলেছি মুখের। হয়তো তুমি আর আমার ভালোবাসাটা বোঝো না, তাই আগের মতো আমাকে আর খোঁজো না। আগের মতো আমাদের দেখা হয় না, চোখে চোখ রাখা হয় না, তোমার মায়াবী কণ্ঠ শোনা হয় না আজ বহুদিন। তোমাকে একটু বেশি ভালোবেসেছি তাই বিরক্ত করেছি। যাওয়ার বিরক্ত করব না, তবে অপেক্ষা করব, আশায় থাকব তুমি আবারও আমার জীবনে ফিরবে কোনো না কোনো একদিন।